ডাইনোসরের মতন পা, এই কমপ্লিমেন্টটা আমি ছোটোবেলা থেকে পেয়ে আসছি। তো যাই হোক, অনেক কিছু করে Pedicure করেও আমার পায়ের কোনো দুর্দশার ইমপ্রুভমেন্ট হয় না। আমার হাতগুলো বেশ ভালো, কিন্তু পাগুলো একেবারে বিচ্ছিরি। তো আমি প্রথমে এখন করব হচ্ছে পেডিকিওরের জন্য ফিট ক্লিনজিং। ফিট ক্লিনজিংয়ের জন্য আমি নিয়ে নিয়েছি ভিকো টার্মারিক ফেস ওয়াশ। তার কারণ এই ফেস ওয়াশটা আমি আর মুখে মাখি না, এটা সম্রাট মাখে মুখে, আর আমি মাঝে মাঝে এরকম হাতের ম্যানিকিওর Pedicure করার সময় ব্যবহার করি। তারপর নিয়ে নিয়েছি ডক্টর রাসেলের ডিট্যান স্ক্রাব। প্যাকটা অনেক দাম, আর সত্যি বলতে প্যাকটা অনেকটা শেষও হয়ে এসেছে, ওটা পায়ে মেখে নষ্ট করার আমার ইচ্ছে ছিল না। তারপরে মেখে নিচ্ছি একটু ময়শ্চারাইজার, আর এরপরে মাখবো হচ্ছে একটা গ্রে কালারের নেল পলিশ, এটা ভাই আমাকে আগের দিন কিনে দিয়েছিল জীবনে প্রথমবার। তো তারপর হচ্ছে গিয়ে আমি গ্রে কালারের নেল পলিশটা মাখার পর দেখলাম যে আমার পাটা আরও জঘন্য লাগছে, কিন্তু আমি ওইদিকে আর মন না দিয়ে ভাবলাম যে না থাক, বৃষ্টি হচ্ছে, এবার আমার নিচে চলে যাওয়া উচিত। তো নিচে চলে গেলেই তো হলো না, যা যা জিনিসপত্র এনেছিলাম সমস্ত কিছু আবার গুছিয়ে নিয়ে যেতে হবে। এই যে সমস্ত প্যাকিং করে যাবো, এই উঠে বেরিয়ে যাবো, এমন সময় মনে পড়লে যা ওই ক্রিমটা নেল পলিশটাই তো নিলাম না, আবার গেলাম ক্রিম নেল পলিশটা নিলাম। তারপরে এবার এই যে নিচে যাচ্ছি, চলো টাটা। তোমরা কারা কারা আমার মতন এরম ডাইনোসরের মতো পায়ের অধিকারী তারা কমেন্ট করে জানিও।